আসসালামু আলাইকুম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গাইস, আপনার ঘরে আজকে একটা জাদুকরি পান দেখাম। আপনারা আবার কবেন জাদুকরি পান কি? এটা জাদুকরি পানি ম্যাজিকের মতন কাম করবো, যেরকম ম্যাজিক করলে সেকেন্ডে কাম করে, এরকম সেকেন্ডে কাম করবো। এরকম একটা ম্যাজিকে জাদুকরি পান আপনার ঘরে দেখাইতেছি। আপনারা যারা পান খাওয়া বেশ খুব পান খান তা করলে গিয়া আজকে দেখুন, যদি পান খান যারা, তারা কি করবেন, এই যে দেখুন এটা হচ্ছে পান আর সুপারি, কিন্তু আপনারা পান সুপারি আজকার থেকে আর বেন্ট আজকার থেকে আপনার পান সুপারি আর খান না দেয়, এটা পান সুপারি ফেলাই দিন। এই যে দেখুন এটা হচ্ছে একটা পান, তারপরে দিছি কালিয়াজিরা, তারপরে দিছি রসুন, তারপরে আপনার ঘরে দিয়েছি অরিজিনাল মধু। এটা যারা অরিজিনাল মধু, এই দেখুন অরিজিনাল মধু হলে এরকম হুতা ধরবো। আর যদি আপনার যেটা ডুপ্লিকেট চিনি চিনি মিশতে হয়, এটা আমাদের হুতা ধরতো না। এই উপাদান দিলে হচ্ছে অনেকে দেবেন মধু, পান আর কালিয়াজিরা। কালিয়াজিরা কালিয়াজিরা এরকম একটা বস্তু জানুন, মরুন ব্যতীত যে কোনো বেমারের ওষুধ দিল কালিয়াজিরা। এই কালিয়াজিরা আর রসুন আর পান, এই তিনটা বস্তু একলগে করে আপনারা যদি ডেলি রাত্রে আহার করার পরে যখন হুতপার যাবেন, তখন যদি আপনারা ব্যবহার করতে পারেন, যেই বাইরা কইতাছুন যে আপনারা দশ বছর পনেরো বছর হয়েছে বিয়া করছুন, তারপর সন্তানের হইতাছে না, সন্তানের মুখ দেখতে পারতাছুন না, যে বোনেরা কইতাছুন যে আমরা দশ পনেরো বছর হয়ে গেছি বিয়া শাদি করছি, সংসার করছি, আমরা কিন্তু সন্তান হইতাছে না, বহুত ধরনের এলিপতি, বহুত ধরনের কবিরাজ, বহুত ধরনের ডাক্তার দেখাইতাছুন, কোনো ধরনের কাম হইতাছে না। ভাই, এটা মেয়েদের যদি বাঞ্জা না থেকে যদি অন্য কোনো কারণবশ হইতে, এটা ভুল ধারণা, মেয়েদের কোনো সমস্যা নাই। সমস্যা হয়েছে ভাই আমরা পুরুষের, আমরা পুরুষের কি সমস্যা হয়েছে, আঙ্গর ভিতরে যেটা শুক্রাণু করে ক, শুক্রাণু একটা বস্তুর মানে জানুন এক ফোঁটা বীর্য থেকে সত্তরটা কীট হয়, কীট মতলব শুক্রাণু, যাকে শুক্রাণু মরে গেছে তাগর লেগে আজকে এই মূল্যবান ওষুধটা আপনারা যদি এই পানটা যদি আপনারা বানায়া ডেলি রাত্রে আহারক পরে দেন, যদি আপনারা খাইতে পারেন, আল্লাহ রহমত এই শুক্রাণু জাগর কমজোর আছে, শুক্রাণু জিন্দা হয়ে যাব, শুক্রাণু বেড়ে যাব। যারা দিনের রাতের বেলা খুব কমজোরি, নারী মহল লজ্জিত হন, তারা এন থেকে পাবেন। যারা ধাতু বেমার, আল্লাহ রহমত এই ধাতু বেমারের থেকে সমস্যা হবো, মানে বীর্য গাঢ় হয়ে যাব, এই শুক্রাণু জিন্দা হয়ে যাব, আল্লাহ রহমত এই সমস্যা থেকে আপনারা সমাধান পাবেন। আর যারা মা বোন আছে, তারা সাদা সামনে ভুগতেছেন, আপনারাও খাইতে পারেন। জাগর বেমার না, আল্লাহ রহমত আপনারা নিজেও খাইতে পারবেন, শরীর ফ্রেশ থাকবো, মন ভালো থাকবো, এনি টাইম আপনার মন ফ্রেশ থাকবো। আজকে এই মতো বিদায় নিলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, অন্যকে শেয়ার করে দেবেন। খুদা হাফিজ।